ফেসবুকে টাকা ইনকাম করা যে কতটা সহজ, যারা আমরা ফেসবুকে আসছি শুধুমাত্র তারাই আমরা বলতে পারি যে ফেসবুক থেকে টাকা ইনকাম করা কত সহজ। কত পরিমাণ যে স্ট্রাগল করতে হয় আর কত পরিমাণ সময় যে ফেসবুকে দিতে হয় তার তো কোনো ঠিক ঠিকানাই থাকে না। এখন যে যে ক্যাটাগরি ভিডিও আপলোড করে তার ক্যাটাগরি কিন্তু সেই ভিডিও আপলোড হবে। তবে আমার ক্যাটাগরি একটু ভিন্ন টাইপের, আবার আদার্স যারা আছে তাদের ক্যাটাগরি একটু ভিন্ন টাইপের। তবে ক্যাটাগরি অনুযায়ী কিন্তু ভিডিও করতে হয়। আমি যেহেতু পার্সোনাল ব্লগিং করি, এজন্য কিন্তু আমার বাড়ির টুকটাক যে কাজের ভিডিও আছে সেগুলোই আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করি। আর সেই টুকটাক ভিডিও শ্যুট করতেই কিন্তু পর্যাপ্ত পরিমাণে টাইম লেগে যায়। একটা কাজ যদি 5 মিনিটে করা হয়, আর সেই ভিডিও করার ক্ষেত্রে এই কাজটা 5 মিনিটের জায়গায় 1 ঘন্টার মতোই লেগে যায়। এখন হয়তো অনেকেই বলবে যে এত সময় কি জন্য লাগে। আসলে ভিডিও শ্যুট করার একটু প্রিপারেশন আছে, স্ট্যান্ড রেডি করা, মোবাইল রেডি করা, বিস্তারিত কাজ করতে একটু টাইম লেগে যায়। আর এই টাইম লেগে যাওয়ার কারণে কিন্তু আমি রান্নার কোনো শ্যুট করি না। আর রান্নার শ্যুট করতে গেলে কিন্তু 2 ঘন্টার রান্না 6 ঘন্টাও কমপ্লিট করা যায় না। এজন্য কিন্তু আমি রান্নার কোনো ভিডিও আপলোড করতে চাই না, টুকটাক যে কাজ করি এতটুকুই। ফেসবুকে টাকা ইনকাম করা এতটা সহজ না, আসলে জীবনে টাকা ইনকাম করা অনেক পরিমাণে কঠিন। তবে আমার এই পেজে আমি 4 মাস থেকে ব্লগিং আপলোড করতেছি, কিন্তু 4 মাসের মাঝে কিন্তু আমার এখনও $100 আমি পূরণ করতে পারিনি। এই $100 পূরণ করতে যে আরও কয় মাস লেগে যাবে তার তো কোনো হিসাবই নেই, কারণ যে বর্তমানে ইনকামের অবস্থা তো একবারেই খারাপ। আসলে ফেসবুক থেকে ইনকাম করতে গেলে প্রথমে নিঃস্বার্থভাবে পরিশ্রম করতে হয়, কোনো স্বার্থ খোঁজা যায় না, নিয়ে একবারে স্বার্থ ছাড়া পরিশ্রম করে যেতে হয়। আর কত সময় পরিশ্রম করবেন সেটারও কিন্তু গ্যারান্টি নেই। ফেসবুকের ইনকামের নির্দিষ্ট কোনো সময় নেই, কখন যে ইনকামটা হয়ে যাবে সেটা কিন্তু আমরা কেউ কল্পনা করতে পারবো না। হুট করে দেখবেন যে একটা দুইটা ভিডিও ভাইরাল হয়ে গেছে, আপনার পেজটা উঠে গেছে। ফেসবুকে আসার আগে প্রথমে প্রথমে ভাবতাম যে পোস্ট করব আর টাকা ইনকাম করব। এখন বুঝতে পারছি যে আসলে টাকা ইনকাম করা কতটা কঠিন। এই যে টুকটাক কাজ করি এটার মাঝেও কিন্তু আমাকে অনেক কষ্টই করতে হয়, কারণ আমার একটা ভিডিও শ্যুট করতে হয়, আর একটা ভিডিও শ্যুট করতে গেলে তো অনেকটাই সময় লেগে যায়। আসলে জীবনে কষ্ট ছাড়া কখনো সফলতা অর্জন করা যায় না, এটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। আর টাকা ইনকাম করা এতটাও সহজ না যতটা আমরা দূর থেকে অনুভব করতে পারি। বাস্তব জীবনে কিন্তু এটা একদমই ভিন্ন, কারণ টাকা উপার্জন করতে গেলে যে কঠোর পরিশ্রম করতে হয় সেটা ফেসবুক ক্ষেত্রে আসলে বোঝা যায়, বা অন্য প্ল্যাটফর্মের ক্ষেত্রে গেলেও বোঝা যায়, যে কোনো কাজের ক্ষেত্রে গেলে বোঝা যায়। তবে তাই বলে হাল ছাড়া যাবে না, পরিশ্রম অবশ্যই করতে হবে। একদিন না একদিন তো সফলতার মুখ ইনশাল্লাহ আসবে, ততদিন পর্যন্ত চেষ্টা চালিয়ে যেতে হবে। কষ্ট ছাড়া যদি সফলতা অর্জন করা যেত আর খুব সহজে যদি টাকা ইনকাম করা যেত তাহলে কিন্তু সবাই টাকা ইনকাম করতে পারতো। তবে যে জীবনে যত বেশি পরিশ্রম করে তার সফলতাটা কিন্তু তত তাড়াতাড়ি আসে। পরিশ্রম কখনো মানুষের সাথে বেইমানি করে না, যদিও সবকিছু মানুষের সাথে বেইমানি করলে পরিশ্রম কখনো বেইমানি করে না। তো যাই হোক, আপনাদের সাথে টুকটাক অনেক কিছুই শেয়ার করলাম। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।